কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আমি জানি, কারণ আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, অজিত দাকে বারবার ফোন আসছিল, কিন্তু বিশ্বাস করুন, যেখান যেখান থেকে আমরা গেছি, যে যে রাস্তা দিয়ে এসেছি, প্রত্যেকটা রাস্তায় হাজার হাজার মানুষ দাঁড়িয়েছিল, তাদের আবদার মেটাতে মেটাতে দেরি হয়ে গেছে। কিন্তু তাই হোক, আমি কিন্তু ক্ষমা চেয়ে যে এতটা দেরি হওয়ার সত্যি কি বলবো, মানে আমাদের কোনো শব্দ নেই, বা তবু পারলে ক্ষমা করে দেবেন। যেটা বলছিলাম যে আমি আপনাদের ভোট চাইতে আসিনি, আমি এসেছি আপনাদের আশীর্বাদ চাইতে। আপনারা আশীর্বাদ করবেন তো? কারণ আমি ছোট থেকে শিখেছি, যার মাথার উপর এতগুলো মানুষের আশীর্বাদ থাকবে, সে এই নির্বাচন শুধু নয়, জীবনে যে কোনো লড়াই জিততে পারবে। তো সেই জন্য আমি এসেছি আপনাদের আশীর্বাদ চাইবার জন্য। হ্যালো, একই তো আমাকে শাহরুখ খানের মতো শুনতে লাগছে? আমারও এটা বেশি ভালো, হ্যাঁ, এমনি বারবার আমার কিছু চেঞ্জ করতে ভালো লাগে না, না দল না মাইক। এনিওয়ে, 25 তারিখে নির্বাচন, যেটা আমি বললাম, আপনারা আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি। শুধু এটুকু বলবো কি, ভোট দেওয়ার আগে ভাববেন কি যে দলকে আপনারা ভোটটা দিচ্ছেন, যে প্রার্থীকে আপনারা ভোটটা দিচ্ছেন, সে আপনাদের পাশে ছিল কি ছিল না, তার কর্মীরা আপনাদের পাশে ছিল কি ছিল না। এবং এইটুকু বলবো কি, যাকে ভোটটা দিলেন এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। যেমন আমার গণতান্ত্রিক অধিকার, আমি যাকে ইচ্ছা ভোট দিতে পারি, সেরকমই আপনাদেরও গণতান্ত্রিক অধিকার। আমি জোর করে কিছু জিনিস পছন্দ করি না। আমি 10 বছর ধরে রাজনীতিতে আছি, কোনোদিনও নিজের মঞ্চ থেকে এটা বলি যে আপনারা আমাকেই ভোটটা দেবেন, অন্য কাউকে দেবেন না। না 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 না, আমার মনে হয় আপনাদের প্রত্যেকের অধিকার, আপনারা যাকে ইচ্ছা ভোট দেবেন, কিন্তু দেওয়ার আগে ভাববেন সেই দলটা কেমন দল, সেই দলটা সত্যি 10 বছর, আমি যদি টিএমসি আর বিজেপির কথা বলি, কেন্দ্র সরকার 10 বছর ধরে আছে, তারা যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল তাই তাদের প্রতিশ্রুতি রাখতে পেরেছে? বা আমার দল 13 বছর ধরে কেন্দ্র সরকার রাজ্য সরকারে আছে, আমার দল কিছু প্রতিশ্রুতি দিয়েছে, তারা কি রাখতে পেরেছে? যখন বিচার করবেন দেখবেন সব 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 ক্লিয়ার 25 তারিখের মধ্যে। যদি ধর্মের চোখে দেখেন তাহলে কিছু দেখতে পাবেন না। সব থেকে মানে না, এইটাই ঠিক, এইটাই ঠিক, এইটাই ঠিক, এইটাই ঠিক, আমি এইটা বিরুদ্ধে। তখন আমি বলবো না না দাদা দিদি, যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তাহলে সেই রাজনীতি যদি আপনারা ভোট দেন, তাদের হাতটা যদি শক্ত করেন, তাহলে দেশটা এক পাও এগোতে পারবে না। আমরা জানেন, মানে বিদেশে যখন নির্বাচন হয়, কখনো অনেক দেশে প্রেসিডেন্ট আছে, প্রাইম মিনিস্টার, কিংবা অনেক দেশে প্রাইম মিনিস্টারও আছে। যেমন আমেরিকা হলো, কানাডা হলো, সেখানে প্রেসিডেন্ট আছে, ফ্রান্সের প্রেসিডেন্ট, ইউনাইটেড কিংডমের প্রেসিডেন্ট, অস্ট্রেলিয়ার প্রাইম মিনিস্টার থেকে আরম্ভ করে এদের নির্বাচন কেমন করে হয় ওরা কি কি কথা বলে যখন কোন বক্তৃতা দিতে যায় তাদের দেশে, তারা বলে তাদের দেশটাকে সুপার পাওয়ারফুল দেশ বানাবে। তারা বলে কি আমরা এইবারে নিউক্লিয়ার এনার্জিটাকে অন্যভাবে ইউজ করব। তারা বলে কি এই আমাদের দেশে একটাও চাকরি হারা লোক থাকবে না, সবাই চাকরি পাবে। আমাদের দেশে সুপার পাওয়ার কিভাবে বানাবো, আমরা কিভাবে পুরো ওয়ার্ল্ডটাকে রুল করবো। এটা হচ্ছে বিদেশে যেভাবে কি বলবো ইলেকশনে প্রচার হয়। আর আমাদের দেশে চলে আসি, যখন প্রধানমন্ত্রী প্রচার হয় তখন আমরা কি নিয়ে আলোচনা করি? আমরা দেখতেই পাচ্ছেন টিভি আমরা কম বেশি সবাই দেখি, নিউজ চ্যানেল আমাদের কম বেশি সবারই জীবনে আমরা 1 ঘন্টা তো মিনিমাম দিয়েই দিই। নিউজ চ্যানেলে দিদি এসছে, দাদা কি বলছে, দিদি কি বলছে, বাংলা রাজনীতির কথা বলছি। আমাদের এখানে প্রধানমন্ত্রী নির্বাচনে আমাদের কথা হয়, এখানকার লিডাররা, এখানকার নেতারা বড়, তারা কথা বলে কি আমরা রাম মন্দির করে ভোটটা দিন, আমরা মাছ মাংস খাই না, আমাদেরকে ভোটটা দিন, নবরাত্রির মধ্যে এইটা ওইটা। কেউ উন্নয়ন নিয়ে কথা বলছে না। বিদেশে দিচ্ছি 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 দিচ্ছি। বিদেশে কিন্তু এটা হয় না, সেজন্য তারা আমাদের চেয়ে অনেক 100 বছর এগিয়ে। আর আমরা যত দিন যাচ্ছে 100 বছর পিছিয়ে যাচ্ছি, কারণ আমরা ধর্মের রাজনীতি করছি। এই ধর্মের রাজনীতি করে করে ব্রিটিশরা আমাদেরকে 250 বছর রুল করেছে, এই হিন্দু মুসলিমকে আলাদা করে। আমরা আবার সেই ধর্মের রাজনীতি দিয়ে ঢুকে আবার পিছিয়ে যাচ্ছি। না না না, আপনারা এটা ভাববেন না কি আমি তৃণমূলে আছি বলে বিজেপির বিরুদ্ধে বলছি, না না, আমি সেই রাজনীতি বিশ্বাস করি না। আমি কোন দলের বিরুদ্ধে বলছি না, আমি বলছি আপনার ভোট আপনারা ডিসাইড করবেন তো কাকে আপনারা ভোট দেবেন, কাকে আপনারা ভোট দেবেন না। এই নির্বাচনটা সেই নির্বাচন নয় কি আমি জেতার পর আমি বলবো এখানে একটা মন্দির আছে, আমি আরো দুটো মন্দির করবো, তিনটে মন্দির করবো, দুটো মসজিদ করবো। না না না, এই নির্বাচনটা বা যে কোনো নির্বাচন পৃথিবীতে যেখানেই হোক না কেন, বা আমাদের দেশের নির্বাচনে যদি কথা বলি, এই নির্বাচনটা জেতার পর কে কতগুলো মন্দির, কে কতগুলো মসজিদ করছে সেটা নির্বাচন নয়। এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো স্কুল করবে, কে কতগুলো হসপিটাল করবে, কে রাস্তা করবে, কে কে মানুষকে বাঁচিয়ে রাখবে, সে হিন্দু হোক বা মুসলিম হোক, বা কে ঘাটাল মাস্টার প্ল্যান করবে, এই নির্বাচনটা সেই নির্বাচন। আজকে ধর্মের অসুখটা এতটাই নিচে নেমে গেছে, এখানে অনেক গুরুজনরা আছে যারা আমার সবচেয়ে বয়সে বড়। আপনারা যখন স্কুলে ছিলেন এই বয়সী, এই পুচকিটার বয়সী বা তার একটু বড়, class 2, class 3, class 4, 5, 6, class 6-এ, তখন আপনারা ভেবেছেন আপনার পাশে যে ছেলেটা বসে আছে বা আপনার পাশে যে মেয়েটা বসে আছে সে কোন ধর্মের?
কারণ তখন আমাদের মনে হয় আমার ক্লাসের ছেলে, আমার ক্লাসের বন্ধু, আমার ক্লাসমেট, ও আমার বেস্ট ফ্রেন্ড। কোনোদিন ভেবেছেন কি একটা বন্ধু যদি মুসলমান হয় তারা ঈদে ডেকেছে কেন যাব? না, আমার বন্ধু ডেকেছে। বা আমাদের দুর্গাপুজোয় তখন আমরা ছোট ডাকতাম, কেন কেন তাদেরকে ডাকবো? কোনোদিনও ভাবতে হয়নি আমাদেরকে। আমরা জানতাম না আমাদের ছোটবেলায় কে হিন্দু কে মুসলিম, আমরা সবাই বন্ধু, আমরা সবাই ভারতীয়, এটাই ভাবতাম। কিন্তু আজকের ছোট ছোট বাচ্চারা তারা জানে স্কুলে ক্লাস 4, 5, 6-এ কে আমার পাশে কে বসে আছে, হিন্দু না মুসলিম। ধর্মের রোগটা এতটাই নিচে নেমে গেছে। উত্তরপ্রদেশে পরীক্ষা হচ্ছে, খালি পাতা শুধু জয় শ্রীরাম লিখে পাতা জমা দিয়েছে, 50% মার্কস পেয়েছে। আমি আবার বলছি, আমি বিজেপির বিরুদ্ধে কথা বলছি না, আমি বলছি আমার দেশটা কোন দিকে চলে যাচ্ছে। কালকে যদি এটা কেউ খালি পরীক্ষার পাতায় জয় বাংলা লিখবে আর সেটা যদি 50 মার্কস পাবে, আমি তাতেও এটা বিরুদ্ধ করতাম, মানে বিরোধ করতাম। কারণ আমাদের দেশটা যদি এইভাবে চলতে থাকে তাহলে কোনোদিনও আমরা বড় হতে পারবো না, মাথা উঁচু করে বাঁচতে পারবো না। কারণ আমরাই নিজেদেরকে নষ্ট করেছি ভোটের মাধ্যমে। 25শে মে নির্বাচন, আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনাদের হয়তো নাই পছন্দ হতে পারে আমার দল, আপনাদের হয়তো নাই পছন্দ হতে পারে আমাকে, কিন্তু ভোটটা আপনার পছন্দ বা আপনার পছন্দের বাইরে নয়। আপনি কি দেখতে চান আপনার দেশকে? আপনি এই বাচ্চাগুলো যখন বড় হবে তারা কি ভবিষ্যৎ নিয়ে বড় হবে সেইটার জন্য নির্বাচন। আমি গত 10 বছরে কাউকে ছোট করিনি। আমি বিশ্বাস করি ভালোবাসা দিয়ে সব কাজ হতে পারে পৃথিবীতে। ভালোবাসা একমাত্র অস্ত্র, একমাত্র উপায় যে কোনো সমস্যার সমাধান হতে পারে। আমি আমার কথা যদি বলি, আমি গত 10 বছর ধরে আপনাদের ভালোবাসা জিতেছি দুবার। আমি কথা দিয়েছিলাম 2014-তে যদি জিতি ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবায়িত করবো। আপনারা সবাই জানেন পার্লামেন্টে প্রথমবার আমি বক্তৃতা রেখেছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এবং বাংলায় রেখেছিলাম। এবং কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে ভালোবাসাটা আমরা সবাই দেখেছি, বুঝে গেছি যে কেন্দ্র সরকার যতদিন কেন্দ্রতে থাকবে, মানে বিরোধী সরকার, তারা কোনোদিনও ঘাটাল মাস্টার প্ল্যানটা করবেন না। কারণ ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে গেলে বাংলার মানুষ ভালো থাকবে এবং বাংলার মানুষ ভালো থাকলে বিরোধী দলরা ভোট পাবে না। এইটা হচ্ছে আমাদের দেশের রাজনীতি। সেই জন্য আমি রাজনীতি ছেড়েও দিচ্ছিলাম। 2024 যখন না বলে দিয়েছিলাম দিদিকেও বা দাদাকেও, তখন তারা ফোন করে, না না তোমাকে ছাড়তে দেওয়া হবে না, তুমি কি চাও? আমার তখন মনে হলো যে আমার রাজনীতিতে আসা একটাই উদ্দেশ্য, মানুষকে আমার সেবা দিতে পারি, এমন কিছু কাজ করে যেতে পারি মানুষ যেন বলে কিনা দেব ছেলেটা যতই যাই হোক না কেন, হয়তো পার্লামেন্টে ওর অ্যাটেন্ডেন্স কম, কিন্তু মানুষ যখন বিপদে পড়েছে, আপদে ছিল, তখন ওর 100% অ্যাটেন্ডেন্স মানুষের মধ্যে। আমি দিদিকে বললাম যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা আপনারা যদি করেন তাহলে আমি আবার ভাবতে পারি। এবং দিদি শুধু আমাকে বলেননি, আরামবাগের সভাতে নিজে এসে বলেছেন, অভিষেকও ঘাটালে এসে বলেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করবে।
করোনার সময় যখন অনেক এমপিরা তাদের বাড়িতে দেশ জুড়ে তাদের ভয়ে বেরোতো না এবং কোনো কারণে তারা সার্ভিস দিতে পারতো না, আপনার সাংসদ কিন্তু কলকাতায় বসে ছিল না। আমি ঘাটালে অলিতে গলিতে প্রত্যেকটা মানুষের পাশে ছিলাম। কার বাড়িতে অক্সিজেন পৌঁছচ্ছে না সেটা দেখা, কার বাড়িতে অক্সিমিটার পৌঁছচ্ছে না, কার বাড়িতে ওষুধ পৌঁছচ্ছে না, এবং যদি কেউ করোনায় যদি অসুস্থ হয়ে থাকে, তার যদি খাবার রান্না করার লোক যদি না থাকে, তাদের বাড়িতেও খাবার পৌঁছানোর দায়িত্ব আমরা নিয়েছিলাম। শুধু সেখানেও আমরা থামিনি। আমার দুটো অফিস ছিল, তা আছে এখনো, একটা ডেবরাতে একটা ঘাটালে। এই দুটো অফিসকে আমরা হসপিটালে কনভার্ট করে দিয়েছিলাম, কারণ হসপিটালে আর জায়গা ছিল না রোগীদেরকে রাখার জন্য। তখন আমরা ডিসাইড করি যে মানুষ এমনি বাড়িতে থেকে থেকে মরে যাচ্ছে, অন্তত তাদেরকে কোথাও নিয়ে আসা, কারণ এমনি অনেক বাড়ি এরকম আছে যেখানে দুটো রুম নেই। আমরা সবাই এখন হয়তো ভুলে গেছি, যদি করোনা হতো তো তাদেরকে এক ঘরে রাখা হতো না। আমরা তাদেরকে নিয়ে এসে আমাদের অফিসে রাখতাম, সেবা করতাম, বাঁচানোর চেষ্টা করেছি এবং মোটামুটি আমাদের অফিসে কোনো ক্যাজুয়ালিটিস নেই, কেউ মারা যাননি আমাদের অফিসে, তারা সুস্থ হয়ে গেছেন। তো এটা বলছি, ভোটটা তো কে বেশি, হ্যালো, কে বেশি সেবা দেবে, কে মানুষকে নিয়ে ভাববে। আমি 10 বছর ধরে মন প্রাণ দিয়ে চেষ্টা করছি মানুষকে ভালো রাখা। 25শে মে নির্বাচন, আপনাদের যদি মনে হয় আমার দল, আমার চিন্তা ভাবনা, আমার ব্যবহার, আমার সৌজন্য এবং ভবিষ্যতের নেতা হলে এরকম হওয়া উচিত এবং ভারতবর্ষ আগামী দিনে আরো সুন্দর হওয়া উচিত, তো আপনারা জানেন 25শে মে কাকে ভোটটা দিতে হবে। আমি জোর করবো নাকি আপনারা দিন, কিন্তু হ্যাঁ, নিশ্চয়ই এটা বলবো, আশীর্বাদ করবেন যেন সারা জীবন মাথা উঁচু করে বাঁচতে পারে। যতই বিরোধীরা বিরোধ করুক না কেন, আমি আমার কাজের মাধ্যমে, মানুষকে ভালো রাখার মাধ্যমে, কোনো বিভাজন না করে সারা জীবন যেন আপনাদের সামনে মাথা উঁচু করে বাঁচতে পারে, এইটুকু আশীর্বাদ করবেন। বাকিটা আমি বুঝে নেবো। আমি হার জিতকে ভয় পাই না। রাজনীতিতে যখন এসছি তখন হারবো, কখনো জিতবো, কিন্তু রাজনীতিতে এসছি জেতার জন্য মিথ্যে কথা বলতে পারবো না, কাউকে ছোট করতে পারবো না। আমি যা আছি আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে ভালো আছি। এবং আপনাদের যদি মনে হয় যে আবার সংসদে যাওয়া উচিত, 25 তারিখে তৃণমূল কংগ্রেসকে বিপুলভাবে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। রইল কথা আমার, আপনারা আমার সামনে এসে গেছেন, এতগুলো মানুষ রাত্রে 9টা বাজে আছেন, এটা জিতেছে কোনো কম নয়। এত ঘন্টা দেরি হওয়ার পর যে আপনারা এখন আমার কথা শুনছেন, এখনো দাঁড়িয়ে আছেন, এটাই হলো আমার আসল জিত। কারণ আপনারা যাদের সঙ্গে থাকবেন, আপনারা যার পাশে থাকবেন, সে জীবনে হারতে পারে না। অসংখ্য ধন্যবাদ। আর আছে, সেখানেও যেতে হবে। খুব ভালো লাগলো আপনাদের সামনে এসে। আবার ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে বুঝতেই পারছি, কিন্তু পারলে ভাইটাকে ক্ষমা করবেন এবং প্রার্থনা করবেন যেন তৃতীয়বারের জন্য আবার সংসদে যেতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হবে খুব শীঘ্রই।
দেবদা গোলাপ, গোলাপ, দেবদা গোলাপ।